আসসালামু আলাইকুম এভরিওয়ান, Eid Mubarak. আমাদের এবারের ঈদটা ছিল খুবই সিম্পল। সকালে নামাজ পড়ে এসে আমরা আমাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে দেখা করি এবং তারপরে বাসায় চলে আসি। আর বাসায় এসে কিছু না, জাস্ট টুকটাক নিজেরা রান্নাবান্না করে ঈদ সেলিব্রেট করি। এবার আমাদের ঈদের মেনুতে ছিল অ্যাপেটাইজারের চটপটি, যেটা কিনা আমি রেকর্ড করতেই ভুলে গিয়েছি। আর মেইন কোর্সে ছিল পোলাও, চিকেন রোস্ট, গরুর রেজালা।
That's what I was saying, it cannot stay here.
ওহ, অ্যাপেটাইজারে আরও ছিল চিকেন প্যাটিস। আর ডেজার্টে ছিল খুবই সিম্পল দুধ সেমাই।
এখন যে দেখতেছে।
আর চা ছাড়া তো হবে না, তাই শেষে ছিল চা। And let me know about your Eid. Eid Mubarak, take care.